আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আলোচনা করা হবে একটা হাদিসের বিষয়ে। একটা হাদিস নিয়ে আলোচনা পর্যালোচনা করা হবে। যদিও এ ব্যাপারে আমার 100 100 কোনো জ্ঞান নেই। 100 বলতে সত্যি বলতে আমার ভালো তেমন কোনো জ্ঞানই নাই। এটা পড়ছি হুজুর কাছে থাকছি হিসাবে একটু কিছু সামান্য আছে, সে ব্যাপারে আলোচনা হচ্ছে। সেটা হলো হাদিসের ব্যাপারে এরকম একটা প্রসিদ্ধ কথা আছে যেটা হাদিস, আসলে কিন্তু এটা হাদিস নয়। সে প্রসিদ্ধ কথা কি? যে আল হাদিসু ফিল মসজিদ ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। এই হাদিসের অর্থ হলো যে মসজিদের দুনিয়াবি কথাবার্তারা নেকিকে এমনভাবে খতম করে দেয় যেমন আগুন কাঠকে জ্বালিয়ে দেয়। অর্থাৎ মসজিদের কথাবার্তা বললে মানুষের সওয়াব আগুনে জ্বালিয়ে দিয়ে কাঠ যেভাবে ধ্বংস হয়ে যায়, মানুষের সওয়াব এরকমভাবে ধ্বংস হয়ে যায়। এরকম একটা কথা সমাজের মধ্যে খুব প্রভাব প্রচলন আছে, এটা আমিও শুনছি। কিন্তু উলুমুল হাদিস পড়ার পর যেটা জানা গেল যে না, এটা প্রকৃতপক্ষে হাদিস নয়। এ ব্যাপার কিতাবের মধ্যে থেকে আমি আপনি সরাসরি বলতেছি যে এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নয়। আল্লামা সাফারিনী রহমতুল্লাহ বলেন এটি মিথ্যা ও ভিত্তিহীন কথা। গিজাউল আলবাব শরহ মানজুমাতিল আদব 2 নম্বর খণ্ড 257 নম্বর পৃষ্ঠার মধ্যে বিষয় আছে। আল মাসনু নামে একটা হাদিসি কিতাব আছে আলোচনা পর্যালোচনার বিষয় ক্ষেত্রে, সেখানে 93 নম্বর পৃষ্ঠার মধ্যে বিষয়টা আলোচনা আছে। হাফেজ ইরাকি রহমতুল্লাহ বলেছেন যে তিনি এর কোনো ভিত্তি খুঁজে পাননি। আল্লামা জাবিদুর রহমাতুল্লাহ হাদিসটির ব্যাপারে হাফেজ ইরাকি রহমতুল্লাহ উক্ত অভিমতকে সমর্থন করেছেন। ইত্তাফাতুস সাদাতিল মুত্তাকিন 3 নম্বর খণ্ড 31 নম্বর পৃষ্ঠা, আল মাসনু 93 পৃষ্ঠা টিকায় এর মধ্যে আছে যে এটা হাদিস নয়, হাদিস নামে সমাজের মধ্যে কি করে দেওয়া হয়েছে, চালিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর ঘর মসজিদ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান। মসজিদের ভিত্তি হলো নামাজের জন্য, জিকির, তালিম এবং অন্যান্য দ্বীনি আমলের জন্য। একে দুনিয়াবি কথাবার্তা ও কাজকর্মের স্থান বানানো অথবা এই উদ্দেশ্যে মসজিদের জামাতে হওয়া হারাম। দুনিয়াবি কথাবার্তা বলার জন্য বা কাজকর্ম করার জন্য মসজিদে উপস্থিত হওয়াটা কি, জামাতে একবদ্ধ হওয়াটা হারাম। তবে কোনো দিনই কাজের উদ্দেশ্যে অথবা ওজরবশত আরামের জন্য মসজিদে যাওয়ার পর প্রসঙ্গক্রমে যে দুনিয়াবি কোনো বৈধ কথাবার্তা বলা জায়েজ হয়ে যায়, এটা বলা কি জায়েজ, তার বৈধতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত আছে। বুঝতে পারছেন? এরকমভাবে তার একটা তো মাসলাও আছে যে কেউ মসজিদে ঢোকার সময় ডান পাও আগে দিল, দেওয়ার পর আপনার দুরূদ শরীফ পড়লো, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এবং এ থেকে আমি নিয়ত করে ঢোকে, তাহলে তো দুনিয়াবি কথাবার্তা বলে তো কোনো ক্ষতি দেখা যায় না। তো দুনিয়াবি কোনো কথাবার্তা যে প্রসঙ্গ এসে যায় যে তার দ্বারা যে সোয়াব ধ্বংস হয়ে যাবে, এটা ভুল কথা। কারণ সাহাবায়ে কেরাম স্বয়ং নবীজি থেকে এর প্রমাণিত আছে। এর প্রমাণ কি? সহিহ বুখারীর মধ্যে আছে হাদিস, প্রথম নাম্বার খণ্ড 63 নম্বর পৃষ্ঠা, 64 নম্বর পৃষ্ঠা এবং 65 নম্বর পৃষ্ঠা। তারপর মুসাফফাহ রুদ্দুল মুহতার আল্লামা শামী রহমতুল্লাহ 1 নম্বর খণ্ড 662 নম্বর পৃষ্ঠা, তবে আলুলুল মারসু 78 নম্বর পৃষ্ঠার মধ্যে এই বিষয়ে আলোচনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি সঠিক বুঝ দান করুক, হাদিসের সঠিক হাদিসে আলোচনা করা তৌফিক দান করুক, বোঝা দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।